আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কোরবানির ঈদের মাংস দিয়ে এরকম মজার একটা জিনিস বানিয়ে নিতে পারেন। নিশ্চয়ই বুঝতে পেরেছেন জিনিসটা কি, গরুর মাংসের আচার। এর জন্য আমি এখানে হাফ কেজি সলিড মাংস ছোট ছোট টুকরা করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সামান্য আদা রসুন এবং সামান্য ধনিয়ার গুঁড়া। এরপরে দিয়ে দিব আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এরপর সুন্দর করে এটা মেখে নিব এবং মাখার পরে আমি এটা রেখে দিব কমপক্ষে এক ঘন্টা। আপনারা যদি সময় থাকে হাতে তাহলে এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিবেন, তাহলে এটা খুবই দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর যদি সময় না থাকে তাহলে কমপক্ষে দশ থেকে বিশ মিনিট এটা ম্যারিনেট করে রেখে দিবেন, তাহলে রেজাল্টটা খুব ভালো পাওয়া যাবে। এভাবে সুন্দর করে মেখে নিতে হবে যাতে মশলাটা একদম প্রত্যেকটা মাংসের ভিতরে ঢুকে যায়। আর এই মাংসের আচারটা এতটাই টেস্টি, আপনারা যদি আগে কখনো না খেয়ে থাকেন অবশ্যই এবারের ঈদে ট্রাই করবেন। মাংসটা আমি রেস্টে রেখে দিচ্ছি। এরপর ফিরে আসছি আমি আবার রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তাতে আমি মাংসগুলা দিয়ে সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব এক ঘন্টা। এরপর সিদ্ধ করে রেখে দেওয়ার পরে আমি আবারও চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এক টেবিল চামচ পাঁচফোড়ন এবং কয়েকটা শুকনা মরিচ দিয়ে তেলে নামিয়ে নিচ্ছি। এরপর আমি প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল এবং কয়েকটা শুকনা মরিচ। শুকনা মরিচ দেওয়ার পরে এখানে আমি আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হলো কয়েকটা গরম মশলা। আর এখানে আমি অ্যাড করে দিব রসুন। এখানে আমি হাফ কাপ মতো রসুন দিয়েছি আর রসুনগুলো আস্তই রেখেছি। রসুনগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করেই আমি এখানে অ্যাড করব একটু সামান্য লবণ আর একটু হলুদের গুঁড়া। খুবই অল্প পরিমাণ হলুদ এখানে ব্যবহার করতে হবে। এরপরে দিয়ে দিয়েছি আমি একটু বিট লবণ। আর এখন দিয়ে দিচ্ছি আমি সেই সিদ্ধ করে নেওয়া মাংসগুলা। মাংসগুলা দেওয়ার পরে অনবরত এভাবে নাড়তে হবে আর যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ জাল দিতে হবে। এই মাংসের আচারটা কিন্তু কোনো রকম ফ্রিজে রাখা লাগে না, নর্মাল টেম্পারেচারেই এটা ভালো থাকে ছয় থেকে সাত মাস। আপনারা খিচুড়ি, পোলাও এবং সাদা ভাতের সাথে এই আচারটা খেতে পারবেন। এরপর আমি এখানে অ্যাড করেছি সামান্য ভাজা জিরার গুঁড়া আর একটু তেঁতুলের কাত আর একটু লেবুর রস। লেবুর রস আমি দুই টেবিল চামচ দিয়েছি, তেঁতুলের কাত চার টেবিল চামচ দিয়েছি আর টকটা এবার ব্যালেন্স করার জন্য দিয়ে দিয়েছি এখানে তিন টেবিল চামচ পরিমাণ চিনি। আর একেবারে লাস্টে আমি দিয়েছি যে পাঁচফোড়নটা ভেজেছিলাম সেটা গুঁড়া করে। দেখলেন তো কত সহজেই গরুর মাংসের আচারটা রেডি হয়ে গেল।
আমি এখন কাছ থেকে আপনাদের দেখাচ্ছি এই মাংসের আচারটা কতটা লোভনীয় এবং আকর্ষণীয় হয়েছে। এটা বাইরে থেকে একেবারে আস্ত রয়েছে, কিন্তু ভিতর থেকে জুচি এবং একটা সফটনেস ভাব চলে এসেছে। আপনারা ঈদে অবশ্যই ট্রাই করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।